আসসালামু আলাইকুম, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু খুব কমফোর্টেবল বাচ্চাদের জন্য পোলো polo shirt. সেটা হচ্ছে আপনার পিকে ফ্যাব্রিক্সের উপরে, কিছু সিঙ্গেল জার্সির উপরেও আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্টের ফ্যাব্রিক্স আমাদের নিজস্ব বানানো। যারা অনলাইনে ব্যবসা করতে চান বা পাইকারি দোকানের জন্য নিতে চান, শোরুম মালিকরা, তারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে দুইটা সাইজ, দুই থেকে আট পর্যন্ত এক ব্লিস্টার এবং দশ থেকে ষোলো এক ব্লিস্টার, এক দুই থেকে ষোলো বছর পর্যন্ত ওরা পড়তে পারবে। আপনারা আমরা দেখাই দিচ্ছি এটার সেলাই কোয়ালিটিগুলা এবং এটার হচ্ছে প্রিন্ট করা আছে এক একটা এক এক ডিজাইনের। এটা কিন্তু প্রিন্ট করা না, ঠিক আছে, এটা নিটিং করা, দুইটা দুই কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার, এটা হচ্ছে হোয়াইট এবং স্কাই ব্লু এর মধ্যে এখানে একটা ই করা আছে, অ্যাম্বুশ করা আছে, অ্যাম্বুশ প্রিন্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে রেডের মধ্যে, এটা এখানে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে, এটা এখানে এমব্রয়ডারি করা আছে, এটা রেডের মধ্যে, এটা বিভিন্ন কালার। এটাও এই যে কাপড়ের কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, এটা প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লু টাইপের, এটা দুই পাশেই প্রিন্ট হবে, প্রিন্টের মধ্যে এ একটা কালার। এটা হচ্ছে লাইট কফি, এ একটা কালার, এটা হচ্ছে ডার্ক কফি, এ একটা কালার, এবং এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, ঠিক আছে। এই যে জলপাই কালারের মধ্যে আমি আপনাদের প্রিন্টটা দেখাই দিতেছি। তো যারা আপনাদের শোরুমের জন্য এই ফ্যাব্রিক্সগুলো নিতে চান, এই প্রোডাক্টগুলো নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আশা করি আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন যারা নিতে চান আপনাদের শোরুমের জন্য। আর এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর স্ট্রাইপসের মধ্যে, এটা হচ্ছে ইয়েলো এবং সাদা স্ট্রাইপস। তো যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।